আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটা জিনিস শেখাবো। আমি জানি না আপনাদের কাছে এটা নতুন কিনা, তবে আমার কাছে এটা নতুন। সুপারির চারা তোলার এক নতুন পদ্ধতি। এই পদ্ধতি আমি সাধারণত আগে জানতাম না।
এই যে সর্বপ্রথম আপনারা এভাবে দিবেন, দেখেন কত তাড়াতাড়ি এবং কত সুন্দরভাবে গাছটি ওঠে। এই যে দেখছেন গাছটা দেখো, দেখেন আপনারা যদি শাবল বা খুন্তি দিয়ে তুলতেন এরকমই হইতো, কিন্তু সময় লাগতো। আমি আরেকটা আপনাদের তুলে দেখাচ্ছি, দেখো তো এখানে।
ধরি।
এই সুপারি চারাগুলো মূলত তোলা হয়েছে এই কাঁচি দাওটি দিয়ে। আসলে আমি আগে কখনোই জানতাম না যে একটা কাঁচি দাও দিয়ে এত অল্প সময়ের মধ্যে সুপারির চারা উত্তোলন করা যায়। এখানে যতগুলো সুপারির চারা দেখছেন সব আমরা এই পদ্ধতিতে তুলছি এবং প্রায় এখানে আমরা তিনশোর মতন সুপারির চারা তুলেছি। কালকেও দুইশোর মতন তুলেছি। এগুলো আমরা একটা বাগানে লাগাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।